ও সুমন্দি, তুমি কি করছাও? নাটক থামাইছাও? সারাদিন কয়টাতে এক বেলা খাবি দাও নাই, এখন মাথা টাথা গরম রয়েছে, এখন বেশি কথা কয় না।
দেখো তো কি কয় ভাইস্তি, দেখ তো কয়টা হাজিরা দিছে, তোকে দিছে দশ টাকা আর আমাকে দিছে দশ টাকা।
চাচা এর ভালো মাথা মধ্যে লক করো তো, ও এখন হাজিরি দিল না দিলে চাচা ওক মারি লেবো না, এখন তুমি
এই হাজিরা আমরা কি করবো? হাওয়া পাইলে বলে তোর হাজিরি বাই কর,
আমি তো কথা শুনে এলাম আগে,
মারি লেবো না তো চাচা।
হাতে আগে হাজিরি বাই কর, আমার কথা বলবো।
আমার কথা শুনে এলাম আগে, আমার কথা শুনে এলাম।
তোমার কথা কি?
কি শুনবে তোমার কথা? তোমার কথা কি শুনবো? কাম করে ওই দেখেন ভিয়ালা আসলে ভিয়ালা আসলে সেই রাগারাগি করবি না, ওই দেখেন ছেলে মারবে না পাইবে তারা।
হ্যাঁ ভুইয়াল আসতেছে।
বস এক দুটি তো কামলা রাইছি তো ভূত, এ সকালবেলা কামলা রাইছে, আপনি জানেন না, আপনি ভূতে যান না,
হুম কবে রে? সকালবেলা কামলা লাই this phone আমার কিসের জন্যে?
আপনি ফোনও দেন না, আমাকে একটা ফোন দিয়ে কিনে দিয়ে আসছে।
তো কালকে ধর তো স্যামসুং গায়ে জানতেন যে পঁচাত্তর হাজার টাকা দামের ফোন কিনলাম, ফোন কি করলো তুই?
ফোনটা কি করলাম আপনি জানেন না? আপনি তো আমার কালকেই ফোন নিয়ে নিলেন, আমি যে চেক করে গেন ফোনটা নিয়ে যায় ক্যামেরা চেক করে গেন, আপনি তো নিয়ে চলে গেলেন।
আরে শালার ভরা ভরা ফোনটা তো বাইতে নিছি, ও তো তা বলে না। ও ফোন আমার কাছে, তুই আগে কবুলা লে ফোনটা লাগ, কামলা মামলা আসি এবার তো না ফোন this, চল হাঁটি কামলা দিয়ে আসি। কি কামলা লাইছিস? আ কি কামলা লাইছিস?
ফোন তাহলে পড়ে থুয়ে এলে আগে,
হ্যাঁ ফোন পড়ে তো।
ফোন যাচ্ছে না পোর্টে, এটা প্যানও কিনা লাগবে।
আরে তোরে যে কিসের জন্য যে হেলি লাহি রে, তোকে সেদিন দিলাম তিন হাজার টিয়া মার্কেট করার জন্য, তুই কি প্যান কিনেছিস? তুই কি প্যান কিনেছিস? এটা প্যানের বলে পোহর ছোটে, এইটা প্যানে পোহর ঢুকাবো, ফোন ঢুকাবো, একবার ফুল পুরা পরে ঢুকে যাবে। কি কিনিস এটা? কি কিনিস? প্যান কিনবো কালকে আমার সাথে নিউ মার্কেটে দেখা করবো। আয়।
যত দিলে পাঁচ হাজার টাকা ফোন কিনে দিয়ে কয় পঁচাত্তর হাজার টাকা। বস মানুষ কিছু পাওয়া যায় না, আমাকে প্যান কিনে দিয়েছে, বোরকি হারা যায় সেটি, এই প্যান লোক পরে, এ কেবা প্যান, এই প্যান লোক পরে নাকি? আমার হাতে কাজ, বস মানুষ কিছু পাওয়া যায় না।
কে রে তুই কোনে লাগাইছিস কামলা? ষোলো বিঘির দাগেও নে, আট বিঘির দাগেও নে, তে কোনে? ও আঠারো বিঘির দাগে লাগাইছিস নাই? কে রে শামসু কোনো কথা কইস নি কে? তুই কোনে রে? বা শামসু করে কে রে শামসু তুই হনে কি করি?
বস কখন গেছেন আপনি? আমি ঠিকই পাই নেই, আমি কেবল দেখলাম আপনাকে দাঁড়া দূর চলে গেলেন, কি করে দাঁড়ান দাঁড়ান আমি আসতেছি।
কি করলো হনে?
ও প্যান দেওয়া হইলে মুশকিল লাগাইছিলাম, প্যানে ময়লা হয়েছে, বোরকেটা প্যান।
এ বালের মাথা উঠি পনেরো বিঘির দাগে নেই, আট বিঘির দাগে নেই, তা তুই কোনে কামলা লাগাইছিস?
ও ও তো ওইটুকু এইটুকু জায়গায় এইটুকু জায়গায় ওইটুকু জায়গায় লাগাই দিছি।
আরে শালার ভরা ভরা রে, ওইটুক জায়গায় বলে দিদি কামলা লাগে। আয় আয়।
আঠারো বিঘি করলে আছে, পনেরো বিঘি করলেও আছে। আমি দেখি কি শুধু আধা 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 বিঘি আছে, আমি তো আঠারো বিঘি দেখিনি আর পনেরো বিঘিও দেখিনি। হচ্ছে বস মানুষ কিছু কওয়া যায় না, এটুকু জায়গা লই গাছ করে এবারে আঠারো বিঘি পনেরো বিঘি বিশ বিঘি বানা দেয়।
কে রে তুই কই রে? ও আঠারো বিঘি দেখতেছিস? আস্তে দেখে মেয়ে আয়, আস্তে আস্তে আয়। না তুই সরে আয় তো, তখন থোয়া যাবে না। আমরা আঠারো বিঘি আমি কামলা দিয়ে লাগাবো না।
বস আসতে যান, কিছুক্ষণের মধ্যে চলে আসি। ওই দেখো বস, ওই দেখো, ওই দেখো,
ও কবুল ওখানে কাম করতেছে দে আজ দিঘি।
আধ বিঘি ধ, আধা বিঘি।
ও তুই আগে কবুল এসব কথা মতা তোরা সালফাল মানুষ এসব সিস্টেম লাগা উচিত।
চাচা ওইটা ভুইয়ালার মালিক লাও।
হ্যাঁ ভাইস্তে কোন দে ও জয় দে
ও যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওইটা আর একটা কামলা সাথে নিয়ে আসতেছে।
মনে হচ্ছে তো। হ্যাঁ এ তো ভুইয়ালার মালিক আমার তো এলিয়া আইছিল।
এইটুকু ভুই আর কয়টা কামলা লাগাবি? দুটি কামলা অলরেডি লাগাইছে, আবার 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 আর একটা কামলা নিয়ে আসতেছে।
হ্যাঁ
ওই দাও আর একটা কামলা এসে দাঁড়াইছে। ও এইটুক দেড় বিঘি ভুই আবার অত কামলা কিটা? তুমি কি ঢাইছাও?
না আমি তো যাইনি তো, মনে হয় উস্তাদ লিয়ে আইছে মনে হয়।
তাহলে কিটা ও কিটা? ওই কামলা।
বা শালার আঠারো বিঘি থাইও আমি কামলা, তাহলে বড় লোক কিরা? তুমি কি জানো এই ভুইকার? তোমার হালি হালি এ তো আমার কামলা ঠিক করে দেয়। তুমি হচ্ছে আমাকে করছো, তোমার বাড়ি কোনে গো বাপু? কার কামে আইসাও? হ্যাঁ সমুদ্র জানো না কিছু না, খালি সমুদ্রের কামে আইসাও। উস্তাদ চেনো
বস তো এবার খেপে গেছে, আমার চলে গেলেই বাসে কামড়া দেহা দিয়ে খালি বুঝে দি কামড়া বুঝে দিয়ে গেলাম চলে যায়। মায়ের খাতে আর ভালো লাগছে না, কোন খালি মারতেছে, কানটা লাল হয়ে গেছে।
কি ফুসুর ফুসুর খুশি উড়ে আনো বুঝা যে আমি ভুই মালিক, যা আমি এখনো উড়ে যা বুঝা, এখনো খালি মাথার চাঁদি মারি গরম হয় না, যা বুঝা, যা তাড়াতাড়ি যা বুঝা, যা যা তাড়াতাড়ি যা, যা যা তাড়াতাড়ি যা।
আমি বোঝাচ্ছি বোঝাচ্ছি বোঝাচ্ছি,
তুই ভুই মালিক হয়ে বলে না, যা ওই ইসের পর দেখা কর, চা খা লাগবে, আমার মাথাটা গরম হয়ে গেছে, দেখা কর। এনে আর থাকতে পারছি না করলে আমার মাথাটা একবার হিট হয়ে গেছে, তাড়াতাড়ি।
আপনারা এটা কাম করলেন, আমি শুধু শুধু মায়ের খেলাম। আপনার কাম করলাম না, ওঠেন, যা হয়েছে হয়েছে, ওঠেন আপনারা। শুধু শুধু বসে আমাকে গাল খাওয়াইলেন, ওঠেন তো আপনারা।
ও সাগার মাথা, তুমি না সকালে কামলা লিয়ে আইসাও, তোমার কেন হুঁশ নেই? কামলা খিদে লাগে, হ্যাঁ খাবির দেওয়া লাগে না দুপুরে খাবির দেওয়া, আমার কামলা করবো না, আমরা হাজিরে দিয়ে দাও, আমরা বাইক চলে যাই শেষ, আমরা কাম বাম করলে চলে যাই চলে আমরা হাজিরে দাও।
চলো চাচা হাজিরি দাও আমারে।
এবার হ্যান্ডেল লিয়ে আর আমি হ্যান্ডেল এ দেখতেছি, এবার আমার হাজিরে দাও।
আচ্ছা
সারাদিন ভরে কাম করো,
তোমরা কয় টিয়ার হাইজি কাম করেছ, কয় টিয়ার হাইজি করেছ?
সারাদিন ভরে কাম করে তোমার না হলে পরে পনেরোশো টাকা হাজিরে দেওয়া লাগে।
তোমার জন্য আমি মায়ের খেলাম, কয় টিয়ার কাম করেছ? টিয়া লাও, ধরো, টিয়া লাও, ধরো ধরো ধরো, যে কয় টিয়ার কাম করেছে কয় টিয়ার দাও।
দাও দাও টাকা দাও, চলে যাবো দাও। কয় টাকা দিচ্ছ তুমি এটা? সকালে খাবির দাও না কিছু দাও না, আর কাম করা লাগবে বাজার করা লাগবে।
কয় টিয়ার মানে তোমার জন্য আমি কানটা লাল হয়ে গেছে,
তোমার বসে সে তুমি বোঝো গা।
তোমার জন্য আমি মার খেলাম, তুমি কই কবে কি কিছু?
এদিকে আয়, এদিকে চলে আয়, এ দেখ টাকা দিচ্ছে না, এদিকে আয়।
কি হয়েছে চাচা, কি হয়েছে? হে দাঁড়াও। ও সুমন্দি, তুমি কি করছাও? নাটক থামাইছাও? সারাদিন কয়টাতে এক বেলা খাবি দাও নাই, এখন মাথা টাথা গরম রয়েছে, এখন বেশি কথা কয় না
দেখো তো কি কয় ভাইস্তি, দেখ তো কয় টাকা হাজিরে দিছে, তোকে দিছে দশ টাকা আর আমাকে দিছে দশ টাকা।
চাচা। এর ভালো মধ্যে লক করো তো, ও এখন হাজিরি দিল না দিলে চাচা ওক মারি লেবো না, এখন তুমি
আমরা কি করবো? আমাকে মাইলে বলে তোর হাজিরি বাই কর,
আমি তো কথা শুনে এলাম আগে,
মারি লেবো না তো চাচা।
আগে আগে হাজিরি বাই কর, আমার কথা শুনবো।
আমি কথা শুনে এলাম, আমার কথা শুনে এলাম।
তোমার কথা কি?
কে শুনবে তোমার কথা? তোমার কথা কি শুনবো? আগে হাজিরি দাও, হাজিরি বাই কর, দুপুরে খাবি দাও, আমি মাথা গরম করে বলে দাও, দাও হাজিরি দাও, হাজিরি দাও। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মেলা মারা হয়ে গেছে উস্তাদ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, মারিস কত মারিস, থো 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 থো, দাঁড়া, ওর সাথে আমি কথা বলছি, তুই তা যখন যাই স্যান্ডেলটা লিয়ে আয়, আমি কথা বলছি।
চাচা সরো তো, সরো চাচা, সরো সরো।
দেহে নিলাম, পরে দেহে নেবো।
তুই মানুষ চিনিস নি
তুমি
তোমার হারিয়ে দিয়েছে মন লাগে না, বিশটা টাকা খাওয়ার জন্য দিছি।
তুমি দিছাও, তুমি দিছাও তো বিশ টিয়া,
ওর মধ্যে দেখো তো কয় টাকা আগে, দেখো তো, দেখো ভালো করে দেখো,
কয় টিয়া? এটা বিশ টিয়ার লোড। ও উস্তাদ সরি উস্তাদ, ভুল হয়ে গেছে।
আমি বিশ টাকা খাওয়ার জন্য দিছি তোমারে।
ও সরি উস্তাদ, ভুল হয়ে গেছে উস্তাদ, আমি তো দেখিনি, খেয়াল করিনি।
এই তোমার টাকা দেবো না, যাও, তোমার টাকা দেবো না আমি, যাও।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ ভুল, উস্তাদ ভুল। এই যে উস্তাদ, এই যে এদিকে আয়, এই যে আওয়াজ চলে গেছে, যাকে কে হইলে না, এই মাটি ভুল
চাচা, কি হয়েছে? কিরা মাথা মুছে ধরো ধরো,
চলে আসে, আগে দাও কাম কথার মধ্যে টিহা মাগালে আসে না তো তো কি হয় তোমার, কি হয়?
শালা টেহা বাই কর, টেহা বাই কর, টেহা বাই কর, টেহা বাই কর।
টিহা দাও, এই যে টিহা দাও, কোনে পলাশ তখন এদিকে আস, টিহা বাই করো, টিহা দাও, দাও টিহা দাও, গেঞ্জি খোল, গেঞ্জি খোল আগে, খোল গেঞ্জি খোল, ও টিহা আমি মোট নেবো, কেন বললো টিহা দাও আগে, টিহা দাও তুমি, তারপরে কথা।
শালার আজকে সব করে নেবো, আগে সব কাইলে মানি ব্যাগ মানি ব্যাগ দে দুইটি দে, সব খুলিলে আজকে।
চল আসছি, টিহা পাই গেছি, আয়, আর মানি ব্যাগ পাই গেছিস, চল
হ্যাঁ চাচা হয়ে গেছে, আসো।
এই এটা।
আগে দেখছি, চলে আয়। দেখ তো চাচা, হবে নি, হবে নি, হ্যাঁ চল।
হ্যাঁ চাচা মেলা টেহাই আছে, হবো নি কাম হবো নি। হ্যাঁ হাজিরি বাদ দিয়ে আরো ইস্টা ইস্টা।
আর ওই ওই শালা বেড়া সেই দাঁড়ি চলে, আয়।
ও চাচা স্যান্ডেল স্যান্ডেল নিয়ে আসেন, স্যান্ডেল।
আবার স্যান্ডেলও থোয়াইছি, হ্যাঁ স্যান্ডেল ম্যান্ডেল লাগবে না, চল আগে বাইক যাই।
হ্যাঁ ভালো স্যান্ডেল নেবো না, আসো তো গা দিটি। হ্যাঁ। হ্যাঁ।